তাহলে সালাদ কবুল হবে বেচারা যদি অশিক্ষিত হয় মূর্খ হয় আর নামাজ ধরেছে তো রাতারাতি কি আর শিখে নেবে তবে সারা জীবন এইরকম ভুল করে কাটিয়ে দেবে এটা চলবে না এর আগে বলেছি ভুলের দুটা স্তর আছে তেলাওয়াতের একটা হচ্ছে মেজর ভুল বড় ধরনের ভুল যে তাতে একবারে মাখারা জিম আর জাল এগুলোর পার্থক্য করতে পারে না আর যাতে অর্থ পাল্টে যাচ্ছে তাহলে হারাম গোনাগার গুননা বুঝে না তারপরে একফা বুঝে না এজহার বুঝে না এসব বুঝে না একলা বুঝে না কাল বুঝে না মিনবাদে পড়তে হবে না মিন বাদে এগুলো তো অর্থ পাল্টেন না এগুলো মুস্তাহাব এইসব অলঙ্কার মূলক তাজবিদের বা শুদ্ধ তেলাওয়াতের যে কায়দা কানুনগুলি এটি মুস্তাহাব এটি ওয়াজিব নয় সুতরাং যে সালাফে সালেহিন বলেছেন যে কোন রকম করে পড়ে দিলেই হবে তার অর্থ এটাই তিনি হয়তো বুঝাইতে চেয়েছেন যে যদি মোটামুটি শুদ্ধ হয় বড় ধরনের ভুল না থাকে ছোটখাটো ভুল আছে কোনো অসুবিধা নেই সালাত হয়ে যাবে তারপরে একটা লোক হয়তো আর সে শিক্ষার পরিবেশ পায়নি বাপ মা ও শিক্ষিত ছিল বাপ মা শিখায়নি আর তারপরে নামাজ ধরেছে আর প্রথম দিন থেকে কি করে সে তো বড় বড় ভুলও থাকতে পারে সুরাফাতে মুখস্ত নেই আর তার নামাজের টাইম নামাজ পড়তে হবে না সলাদ করতে হবে না অবশ্য পড়তে হবে যার সুরাফাতে মুখস্ত নিয়ে মুসলিম গত সপ্তাহে একজন ইসলাম গ্রহণ করলো তো কি সাথে সাথে আজানের সাথে মগরীবের আজানের সাথে সে ইসলাম গ্রহণ করলো সাথে সাথে নিয়ে গেলে তাকে বললাম যে তুই বলবে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভকবর এই দিয়ে শুধু নামাজ পড়বে হ্যাঁ সুভান আল্লাহ আল্লাহামদিন আল্লাহ শুধু পড়তেই থাকবে অতি তার নামাজ ঠিক ওই ফরজ যদি কোন মুসলিমের মুখস্থ আর শুদ্ধ নাও থাকে তবু সেটা পড়বে আল্লাহ কবুল করবে কিন্তু সেটা দীর্ঘ সময় ধরে এরকম চালানো যাবে না তার জন্য শিক্ষা ফরজ সে শুদ্ধ করার চেষ্টা করবে কমপক্ষে মাখ্রাজগুলি যেন ঠিক হয় হর ভুল না হয় অর্থ না পাল্টে যায় এতটা জরুরি আর বাকি যেগুলো জিনত অলংকারমূলক কায়দা কারণ তাজীবীদের সেগুলি জরুরি কোন সময় নাই কোন সময় নাই যদি করতে পারি ভালো না করলে কোনো অসুবিধা নেই আল্লাহ জি